বেলকুচিতে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী প্রাণী মেলার শুভ উদ্বোধন ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে সিরাজগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি রেজাউল করিম। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের বেলকুচিতে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী প্রাণী মেলার শুভ উদ্বোধন ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশে নভেম্বর বুধবার দুপুরে বেলকুচি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল সংলগ্ন মাঠে প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী প্রাণী মেলা অনুষ্ঠানের শুভ উদ্বোধন ও পরিদর্শন করেন প্রাণী সম্পদ দপ্তরের সভাপতি, অত্র অনুষ্ঠানের প্রধান অতিথি বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ আফরিন জাহান। প্রধান অতিথির বক্তব্যে এ সময় তিনি Reporter Bangla TV কে বলেন, কৃষির পাশাপাশি প্রাণী সম্পদ খাত দেশের বেকারত্ব দূরীকরণে এবং অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ চাকাটি সচল রাখতে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখে চলে আসছে। এ সময় তিনি আরও বলেন, বেলকুচি উপজেলা তাঁতশিল্প এলাকা হলেও এখানে এসে আমি অনুপ্রাণিত হয়েছি এবং খুব ভালো বোধ করছি। এখানে বিভিন্ন প্রজাতির অসংখ্য পশু দেখতে পাচ্ছি, যেগুলো আসলে খামারিরা লালন পালন করে। আমাদের প্রাণী সম্পদ খাত যে এতটা এগিয়েছে আমার এত ধারণা ছিল না। তারা যে উৎসাহ নিয়ে পশু লালন পালন করে সেগুলো বিক্রি করে দেশের অর্থনীতিতে অবদান রেখেছে, আমি যদি এই মেলায় না আসতাম তাহলে বুঝতেই পারতাম না। তাই প্রাণী সম্পদে অবদান রাখায় তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনীর আলোচনা সভায় সভাপতিত্ব করেন বেলকুচি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ নাজমুল হাসান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা কৃষি কর্মকর্তা সুকান্ত ধর, বেলকুচি থানার এসআই সবুজ কুমার ঘোষ, বেলকুচি উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ হেলাল উদ্দিন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ জহুরুল ইসলাম, বেলকুচি রিপোর্টার্স ক্লাবের সভাপতি মোহাম্মদ রেজাউল করিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আলিম, সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল ইসলাম সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং খামারের কর্মকর্তা, মেলায় অংশগ্রহণকারী বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।